আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা, সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা শূন্য তিন পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা পঁচাশি পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা পঁচাশি পয়সা, ব্রিটেন এক পাউন্ড সমান একশো চৌষট্টি টাকা চৌত্রিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচানব্বই টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা শূন্য পাঁচ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান তিয়াত্তর টাকা শূন্য চার পয়সা, কানাডিয়ান এক ডলার সমান বিরানব্বই টাকা ছেচল্লিশ পয়সা, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল সমান তিনশো তেরো টাকা, বাহরাইনি এক দিনার সমান তিনশো পঁচিশ টাকা সাতান্ন পয়সা, কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, কুয়েতি এক দিনার সমান চারশো তিন টাকা একুশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো বাহান্ন টাকা বারো পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা অষ্টাশি পয়সা, জাপানি এক ইয়েন সমান আটশো ত্রিশ পয়সা, দক্ষিণ কোরিয়ান এক ওন সমান অষ্টাশি পয়সা, ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনচল্লিশ পয়সা। প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।